ফুটন্ত গরম পানিতে একটা নুডলস দেন আর দুইটা কলা দিয়ে দেন, এত মজার recipe হবে, এত মজার recipe যে হয় আমি জীবনেও কল্পনা করতে পারিনি। আর আমি জীবনেও কিন্তু এরকম recipe খাইনি, জীবনের প্রথমবার খেয়ে এটার একেবারে প্রেমে পড়ে গেছি, এত বেশি মজার হয়েছে এটা। তো প্রথমে হচ্ছে আমি এখানে এক প্যাকেট নুডলস নিয়েছি, নুডলসটা আমি কেটে নিলাম আর কলাগুলোর সাইড দিয়ে কিন্তু দুই সাইডে কেটে নিয়েছি আর পানি দিয়ে ধুয়ে তারপর হচ্ছে শুকনা কাপড় দিয়ে মুছে নিয়েছি। এবার হচ্ছে ফ্রাই প্যানে আমি তেল দিয়েছি, তেলটা যখন গরম হবে এই পর্যায়ে কিন্তু দিতে হবে। আর হ্যাঁ, অবশ্যই কলাগুলা কিন্তু মুছে নিতে হবে, তা না হলে কিন্তু তেল ছিটকে আসতে পারে। খুব সাবধানে কিন্তু কলাগুলা ভাজতে হবে। তারপর হচ্ছে আমি ভেজে নিচ্ছি। তো কলাগুলার যখন কালার চেঞ্জ হয়ে যাবে, দেখবেন যে কলার উপরে যে খোসাটা আছে এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার আসছে কিন্তু। এই পর্যায়ে কিন্তু নামিয়ে নিতে হবে। আমি এবার নামিয়ে নিচ্ছি, একইভাবে নুডলসটাও নামিয়ে নিচ্ছি। এবার এই একই তেলে আমি চার থেকে পাঁচটা শুকনা মরিচ ভেজে নিব। তো শুকনা মরিচগুলো ভেজে নিতে হবে সুন্দর করে। তো মচমচে হয়েছে, দেওয়ার সাথে সাথে কিন্তু ভাজা হয়ে যায়। শুকনা মরিচ ভাজতে খুব একটা বেশি সময় লাগে না। এখন হচ্ছে কলাগুলো আমি কাঁটা চামচ দিয়ে এভাবে করে খোসাগুলো এড়িয়ে নিচ্ছি। এখন হচ্ছে এভাবে করে এগুলাকে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে করে মিক্স করে নিতে হবে। তো দুইটা কলা আমি মিক্স করে নিচ্ছি এভাবে করে। এবার হচ্ছে নুডলসটা যে ছিল নুডলসগুলো কিন্তু ভেঙে নিতে হবে। তো দুই হাত দিয়ে সুন্দর করে ভেঙে নিচ্ছি। কি ভাবছেন এগুলা কি ভর্তা বানাবো না কি করছি, নষ্ট করছি? কখনোই না। এইটা যে এমন মজার recipe হবে, পুরো ভিডিওটা দেখতে থাকেন, দেখলেই বুঝতে পারবেন এটা কতটা পরিমাণের মজার খাবার হয়ে যায়। এবার এখানে এক চামচ দিয়ে দিব কর্নফ্লাওয়ার, ওয়ান ফোর কাপ দিয়ে দিচ্ছি আটা, আর দিয়ে দিচ্ছি নুডলসের মশলা। এবার হাত দিয়ে ভালোভাবে করে মেখে নিতে হবে। তো এইভাবে করে সুন্দর করে চটকে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া, আর দিয়ে দিব এখানে এক চামচের মতো সরিষার তেল। সরিষার তেল দিয়ে আবারও ভালোভাবে করে মেখে নিতে হবে। তো এইভাবে করে যখন মাখাচ্ছিলাম খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাচ্ছিল, এত ভালো লাগতেছিল। তারপর হচ্ছে হাতে তেল মেখে নিতে হবে। সরিষার তেল আমি ভালোভাবে মেখে নিয়েছি। তারপর হচ্ছে এইভাবে করে এটাকে খুব সুন্দর করে চ্যাপটা করে নিতে হবে। একটা ছুরি দিয়ে সুন্দর করে কেটে নিতে হবে। তো যার যার পছন্দ অনুযায়ী কিন্তু কেটে নিতে পারেন। তো আমি আমার পছন্দ মতো করে কেটে নিচ্ছি। এভাবে করে নিলে দেখতে সুন্দর লাগে, আর যে জিনিস দেখতে সুন্দর সেটা কিন্তু খেতেও অসম্ভব মজার হয়ে থাকে। তারপর হচ্ছে বিস্কুটের গুঁড়া নিয়েছি এখানে আমি বিস্কুটগুলা গুঁড়া করে রেখেছিলাম আগে থেকেই। তারপরে এইভাবে করে নিচ্ছি। একইভাবে সবগুলা নিয়েছি। এবার হচ্ছে একই তেলে ভেজে নিচ্ছি। ভাবছেন হয়তো এতগুলা তেলে ভাজছি, তেলগুলা কী হবে নষ্ট হয়ে যাবে? একেবারেই না। এটার জন্য কিন্তু একটা টিপস আছে, পুরো ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই কিন্তু জানতে পারবেন। তেলগুলা যেরকম ছিল ঠিক সেরকম করে প্রসেস করে রাখতে পারবেন। তো আমি হচ্ছে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নিব এগুলাকে। তো এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। তো সুন্দর একটা কালার আসলে কিন্তু নামিয়ে নিব। তো এখন হচ্ছে নামিয়ে নিচ্ছি, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এবার যে তেলগুলা ছিল তেলটা এবার ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিয়েছি। এভাবে করে নিলেই হয় কিন্তু, আবার চাইলে কিন্তু উপরে টিস্যু দিয়ে কিন্তু ছেঁকে নিতে পারেন তেলগুলা। আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশেই থাকবেন।